আসসালামু আলাইকুম, Bulbuli motor repairing and battery হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে যে গাড়িটি নিয়ে আসলাম, এই গাড়িটি একদম পুরোটাই ভিন্ন, একদম ভিন্ন ধরনের। এই গাড়িটি মূলত যাবে আমাদের বাংলাদেশের অনেক দূর, একদম শেষ প্রান্ত কক্সবাজার, কক্সবাজার রামুতে যাবে এই গাড়িটি। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই গাড়িটির মডেলটা কেমন। এটা হচ্ছে মূলত স্টিল বডি করা হয়েছে এবং 3 25 16 সাইজের টায়ারও দেওয়া হয়েছে এবং রিং ব্যবহার করা হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু একদম পুরোপুরি আপডেট মডেলে করা হয়েছে, আগের ছাড়া একদম আপডেট মডেলে করা হয়েছে। এই গাড়িটিতে মূলত যা যা আছে সেগুলো আপনাদের একটু ভালোভাবে বুঝায় বলবো, বুঝতে পারছেন। দেখেন এখানে কিন্তু আমরা ওয়াইডি আপনার হচ্ছে বোরাকের ডাম্পার ব্যবহার করেছি, মোটা ডাম্পার, এবং হেডলাইট ব্যবহার করেছি একটা, এবং হচ্ছে লুকিং গ্লাস। এবং গাড়ির ডিজাইন করার জন্য আমরা অবশ্যই এখানে সুন্দর কিছু এসএসের কাজ করেছি, সুন্দর কিছু এসএসের কাজ করেছি। এবং দুইটা কিন্তু ফগ লাইট আছে গাড়িটিতে, কিন্তু দুইটা ফগ লাইট আছেই, হ্যাঁ দুইটা ফগ লাইট আছেই। তো সম্মানিত ভিউয়ার্স, গাড়িটিতে মূলত একটা ট্যাব মিটার দেওয়া হয়েছে, একটা ট্যাব মিটার দেওয়া হয়েছে। এটা হচ্ছে সিট লং করা হয়েছে এবং ইয়ের জন্য বসার জন্য সিটটা অনেক দারুণ এবং আরামদায়ক করা হয়েছে। আর যেটা না বললেই নয়, মূলত বডিটা, এটার অন্যান্য গাড়ির বডিগুলো কিন্তু করা হয় কাঠের, হ্যাঁ অন্যান্য গাড়ির বডিগুলো করা হয় কাঠের, এটা কিন্তু আপনার পুরোটাই স্টিল বডি, এক কথায় লোহার বডি, স্টিল বডি। তো পিছনের ডিজাইনটা একটু ভালো করে দেখুন। Bulbuli battery house, Khalishpur, Jhenaidah, দেখতে পাচ্ছেন। তো মূলত এই গাড়িটিতে কি কি আছে চলুন আর একটু ভালো করে দেখি। একটা হ্যান্ড ব্রেক, এটা হ্যান্ড ব্রেক, গাড়িটা যেখানে রাখবেন অবশ্যই দেখতে পারবেন। এবং গাড়িটিতে অরিজিনাল কিন্তু আমরা ডাটাই মোটর ব্যবহার করেছি, গাড়িটিতে অরিজিনাল ডাটাই মোটর ব্যবহার করেছি এবং অরিজিনাল ডাটাই কন্ট্রোলার, দেখুন হাজার কন্ট্রোলার এবং হাজার মোটর। এবং গাড়িটিতে 5 পিস পাউডার ব্যাটারি দেওয়া আছে, গাড়িটিতে 5 পিস পাউডার ব্যাটারি দেওয়া আছে এবং অরিজিনাল ক্যাঙ্গারু চায়না পাতি সেট ব্যবহার করা হয়েছে। গাড়িটি মূলত এমন একটা সিস্টেমে, সরাসরি না দেখলে অতটা বুঝতে পারবেন না যে এর ভিতরে কি কি দেওয়া হয়েছে। আর এখানে গাড়িতে লোড স্প্রিং ব্যবহার করা হয়েছে। গাড়ির পিছন সাইডটা একটু দেখি। এখানে হচ্ছে 17 পেনিয়াম, 17 পেনিয়াম ব্যবহার করা হয়েছে, 17 দাঁতের যে ফুটবল পেনিয়াম এবং ডিফারেন্সিয়াল ব্যবহার করা হয়েছে। আর মূলত এই যে শিকলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এখন এখানে গ্লাস লাগানো হবে, কিন্তু গ্লাসগুলো আমরা এখানে লাগাবো না, ওরা নিজেরা নিয়ে যেয়ে ওখানে না লাগাই নেবে।
তো মূলত গাড়িতে যাবে, ট্রান্সপোর্টে যাবে, তো এই কারণে ওইগুলো নষ্ট হয়ে যায়, যার ফলে এখান থেকে ওইগুলা ব্যবহার করছি না, ওরা ওখান থেকে করে নিবে। এই যে দেখুন, আমরা ওগুলো ওনাদের দিয়ে দিচ্ছি, ওনারা ওইগুলা ওখান থেকে লাগিয়ে নিবে। তো সম্মানিত ভিউয়ার্স, এখন গাড়িটি আপনারা দেখছেন, গাড়ির মডেলটাও অবশ্যই আপনারা দেখছেন, অবশ্যই বলবেন কেমন হচ্ছে, কেমন হয়েছে, কেমন তৈরি হয়েছে। মূলত এই গাড়ির বডিটি কিন্তু আড়ে আছে 4 ফিট, এটা কিন্তু আড়ে আছে 4 ফিট এবং লম্বায় আছে 6 ফিট, 4 বাই 6 ফিট আছে, 4 বাই 6 ফিট আছে। এবং অরিজিনাল বোরাক চ্যাসিস ব্যবহার করেছি আমরা, অরিজিনাল বোরাক চ্যাসিস ব্যবহার করেছি। তো সম্মানিত ভিউয়ার্স, এখন কক্সবাজার থেকে ওনারা আসছে, গাড়িটি এখন ডেলিভারি দিব, আজকে ডেলিভারি দিব। তাই অবশ্যই ওনাদের সাথেও আপনাদের কথা বলাই দিই। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটি নিবে হচ্ছে মান্নান ভাই, আব্দুল মান্নান ভাই। মান্নান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসা কোথায়, কোন জায়গায় আপনার অ্যাকুরেট বল?
কক্সবাজার, রামুটানা, রামুটানা,
হ্যাঁ, রামু থানা। রামু থানাতে কোথায় আপনার বাসা?
রাজার কলোনিয়ন,
রাজারকোল ইউনিয়ন।
জি, সিগলঘাট বাড়ি।
আচ্ছা, এখন এই গাড়ি কিভাবে অর্ডার দিলেন আপনি? অনলাইনে?
অনলাইনে,
হ্যাঁ, অনলাইনে দেখছিলেন। টাকা কিভাবে পাঠালেন?
অনলাইনে পাঠাই।
আগে বিকাশে টাকা পাঠাই দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারছেন পারছেন।
ভয় করিনি আপনার? হ্যাঁ, ভয় করছিল?
না না না, কোনো বই নেই।
কোনো ভয় আছে? আচ্ছা, গাড়ি যেমন চাইছিলেন তেমন পাইছেন?
পাইছি পাইছি, একবার কমপ্লিট পাইছি।
কোনো কিছুতেই কমতি আছে?
আপনার আরও লস হয়েছে।
কোনো কিছুতেই কোনো ফাঁকি আছে?
না না না, সব ঠিক আছে,
হ্যাঁ, সব কিছু ঠিক আছে, মনের মতো পেয়েছেন?
ঠিক আছে, পাইছি।
হ্যাঁ, এখন এই যে আপনার ভিডিও দেখে যদি আরও দু চারজন আসতে চায়, তাদের কি বলবেন বলেন?
100 আছে, 100, আল্লাহ রহমত 100 আছে।
তাদের কি বলেন বলেন?
ও সুন্দর সুন্দর বলবো অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই সুন্দর বলবেন। আসতে পারবে আমার এখানে?
আমি না আসলে গাড়ি লোক কাটাই দেবো ওইরকম।
তাই কোনো কমপ্লেন আছে নাকি? থাকলে বলেন।
না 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 ভাই, এটা আপনার লস হয়েছে আর
হ্যাঁ, আচ্ছা, কোনো কমপ্লেন তো নাই।
নাই।
তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনলেন তার কথা, তার মুখেই শুনলেন। তো মূলত যাবতীয় গাড়ির ঠিকানা এবং আমাদের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং বাদ বাকি আরও কিছু যদি জানার থাকে, গাড়িতে কি কি আছে, কি কি হবে, কি কি পাবেন, সবগুলাই আপনারা জানতে পারবেন। এর জন্য আমাদের কাছে একটা কল করবেন, আমরা সব কিছু বৃত্তান্ত আপনার বুঝিয়ে দিব। তো মান্নান ভাই, তাহলে গাড়ি আজকে তো নিয়ে যাচ্ছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ জি, আজকে শুক্রবার।
হ্যাঁ, আজকে শুক্রবার। ওকে, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।
তাহলে পৌঁছায় কিন্তু আমাদের কল দেবেন। হ্যাঁ, ওকে।
আচ্ছা ইনশাল্লাহ আসবো।
আর সাথে কে এসছে আপনার?
এই যে হোসেন ভাই।
হোসেন ভাই। তাহলে আপনারা দুইজন আসছেন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা তার মুখে শুনলেন এবং আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা এই ডিসক্রিপশনে তার নাম্বার দিয়ে দিব, তার সঙ্গে ফিডব্যাক জেনে নেবেন যে গাড়িটি মূলত কেমন চলছে, তার সাথে পরামর্শ করে জেনে নেবেন যে আসলেও এখানে কোনো প্রতারকের কোনো ইয়ে আছে কি না। কি এখানে কি কোনো প্রতারণা টোতারণা আছে ভাই?
না না, এখানে অনেক নাই।
হ্যাঁ,
করার নাই।
কেউ কি টাকা মাকা মেরে দেওয়ার ভয় আছে?
না না, আপনার মতো লোক পাবেন কই?
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা হয়নি তো থাকতে?
আর বড় নিয়ে নিছেন না রাত্রে, নিজের টাকা দিয়া খাওয়াইছেন লোয়াইছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Bulbuli battery হাউসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।